যারা দীর্ঘদিন ধরে শরীরের ব্যথায় ভুগছেন তাদের জন্য puresheba র এই অয়েল সত্যি একটি কার্যকরী সমাধান হতে পারে। আল্লাহর রহমতে আমার মতো আপনারাও সুস্থতা পেতে পারেন। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে শরীরের ব্যথায় ভুগছিলাম। রান্নাবান্না, ঘর গোছানো, বাচ্চা সামলানো, প্রতিদিনের কাজকর্মে ব্যথা যেন এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছিল। অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খেয়েছি, কিন্তু ব্যথা কিছুতে কমছিল না। শীতকালে ব্যথা আরও যেন বেড়ে যায়। এরপর ফেসবুকে puresheba র অয়েল দেখে অর্ডার করলাম। কিছুদিন ধরে ব্যবহার করছি আর আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ অনুভব করছি। ঘরের কাজকর্ম সব কিছু করতে এখন আর কোনো অসুবিধা হচ্ছে না। যারা দীর্ঘদিন ধরে শরীরের ব্যথায় ভুগছেন তাদের জন্য puresheba র এই অয়েল সত্যি একটি কার্যকরী সমাধান হতে পারে। আল্লাহর রহমতে আমার মতো আপনারাও সুস্থতা পেতে পারেন। আসসালামু আলাইকুম।